মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে লেখা ডক্টর ইউনূসের একটি চিঠি, আর তাতেই পাল্টে গেল গোটা পৃথিবীর হিসাব নিকাশ। বলা যায়, পৃথিবীকে বিশ্বমন্দার হাত থেকে রক্ষা করলেন ডক্টর ইউনূস। বিশ্বনেতারা সম্ভবত এমনই হন, তাদের চিন্তা ভাবনার পুরোটা জুড়েই থাকে দেশ তথা গোটা বিশ্বের মানুষ। কখন কোন ব্যক্তিকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে চুবানি দেওয়া যায় সেটি ভেবে তারা সময় নষ্ট করেন না। সম্প্রতি বিশ্বের শতাধিক দেশের পণ্যের ওপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। তাতে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশ থেকে রপ্তানি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশের সময় সাঁইত্রিশ শতাংশ সম্পূরক শুল্কের মুখোমুখি হবে বলেও ঘোষণা আসে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন সহ বিভিন্ন দেশের ওপর পারস্পরিক শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট। তবে ডক্টর ইউনূসের অনুরোধে তা তিন মাসের জন্য স্থগিত হয়। তার আগ পর্যন্ত বাংলাদেশের পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক হার ছিল গড়ে সাড়ে পনেরো শতাংশ, যা দ্বিগুণেরও বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। নতুন করে সম্পূরক শুল্ক আরোপের ফলে বাংলাদেশের তৈরি পোশাক খাত বড় ধাক্কা খেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। এরই মাঝে গত সাতই এপ্রিল বাংলাদেশি পণ্যে শুল্ক প্রত্যাহারের জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বিশ্ব কাঁপানো একটি চিঠি পাঠান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে চিঠিতে ডক্টর ইউনূস লিখেন, আমি আপনাকে আশ্বস্ত করার জন্য লিখছি যে বাংলাদেশে আমরা আপনার বাণিজ্য এজেন্ডাকে সম্পূর্ণরূপে সমর্থন করার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেব। প্রফেসর ইউনূস আরও বলেন, আপনার শপথ গ্রহণের পরপরই আমি আমার উচ্চ প্রতিনিধিকে ওয়াশিংটন ডিসিতে পাঠিয়েছিলাম, যাতে সতেরো কোটি জনসংখ্যার দ্রুত বর্ধনশীল বাংলাদেশের বাজারে আমেরিকান পণ্য রপ্তানি উল্লেখযোগ্যভাবে বাড়াতে আমাদের ইচ্ছে প্রকাশ করা যায়। আমরাই প্রথম দেশ যারা এই ধরনের সক্রিয় উদ্যোগ গ্রহণ করেছি। আমরাই প্রথম দেশ যারা যুক্তরাষ্ট্র থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানির জন্য বহু বছর মেয়াদী চুক্তিতে প্রবেশ করেছি। এলএনজি রপ্তানির অনুমতির ওপর স্থগিতাদেশ তুলে নেওয়ার পর থেকেই আমরা আরও সহযোগিতার সন্ধান করছি। তখন থেকেই আমাদের কর্মকর্তারা মার্কিন প্রতিপক্ষের সঙ্গে বাংলাদেশের আমেরিকান পণ্য রপ্তানি দ্রুত বাড়ানোর জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ চিহ্নিত করার জন্য কাজ করছেন। চিঠিতে ডক্টর ইউনূস আরও লিখেন, আমাদের বাণিজ্য উপদেষ্টা পদক্ষেপের বিশদ বিবরণ সম্পর্কে মার্কিন বাণিজ্য প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের পদক্ষেপের একটি মূল লক্ষ্য হল তুলা, গম, ভুট্টা ও সয়াবিন সহ মার্কিন কৃষি পণ্যের আমদানি উল্লেখযোগ্যভাবে বাড়ানো, যা মার্কিন কৃষকদের আয় ও জীবিকা নির্বাহে অবদান রাখবে। মার্কিন তুলার বাজারে গতি বাড়ানোর জন্য আমরা বাংলাদেশে গুদামজাতকরণ সুবিধা চূড়ান্ত করছি, যেখানে তাদের শুল্কমুক্ত প্রবেশাধিকার থাকবে। আপনি জেনে খুশি হবেন যে দক্ষিণ এশীয় অঞ্চলে বেশিরভাগ মার্কিন পণ্য রপ্তানির উপর বাংলাদেশে সর্বনিম্ন শুল্ক রয়েছে। আমরা আমেরিকান কৃষি পণ্যের পাশাপাশি স্ক্র্যাপ ধাতুর উপর শূন্য শুল্ক অব্যাহত রাখার প্রতিশ্রুতিবদ্ধ। এই গতিবেগ বেসামরিক বিমান চলাচল এবং প্রতিরক্ষা সহ বেশ কয়েকটি উন্নত প্রযুক্তি খাতে বাংলাদেশ মার্কিন ব্যবসার জন্য একটি নতুন যুগের সূচনা করে।
আমরা আগামী তিন মাসের মধ্যে চলমান ও পরিকল্পিত পদক্ষেপগুলো সম্পন্ন করব। মার্কিন কর্মকর্তাদের সঙ্গে পরামর্শ করে এই গুরুত্বপূর্ণ কাজটি সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য আমাদের প্রয়োজনীয় সময় দিন। তাই আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি অনুগ্রহ করে মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য রপ্তানির ওপর পারস্পরিক শুল্ক ব্যবস্থার প্রয়োগ তিন মাসের জন্য স্থগিত করুন। সবশেষে তিনি লিখেন, আমি আন্তরিকভাবে আশা করি আপনি এই অনুরোধটি মঞ্জুর করবেন। আমার সর্বোচ্চ বিবেচনার আশ্বাস গ্রহণ করুন। আপনাকে আন্তরিক শুভেচ্ছা। ডক্টর ইউনূসের চিঠি পাঠানোর পর গত নয় এপ্রিল বুধবার বাংলাদেশের ওপর শুল্ক আরোপের বিষয়টি নব্বই দিনের জন্য স্থগিত করে মার্কিন প্রশাসন। তবে বাংলাদেশ সহ অন্য দেশগুলোকে ছাড় দিলেও চীনা পণ্যের ওপর মোট শুল্কের পরিমাণ একশো চার শতাংশ থেকে বেড়ে একশো পঁচিশ শতাংশ করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট।